সন্ধ্যা দেখতে। আহ কে কে আছে চলে আসেন, আসেন দেখা যান জাহাঙ্গীরনগর অনুষ্ঠান, খুব ভালো একটা সময় কাটবে। আর একটা ই চলে গেল, অনেকগুলো গান অনেকগুলো গান কিন্তু গাওয়া হয়েছে আজকে, অনেক সুন্দর সুন্দর গান পরিবেশন করতেছে, যেহেতু সাংস্কৃতিক সন্ধ্যা। এটা সেন্ট্রাল মার্ট, ডেডিকেট সেন্ট্রাল মার্ট। এটা মুক্ত মঞ্চ, গান চলতেছে, সবাই আসতেছে একে একে করে, সবাই আসে আসে যোগদান করতেছে। অনেকে কিন্তু উপস্থিত, বেশিক্ষণ হয় নাই এই অনুষ্ঠান, মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত চলবে। চলে আসলাম জাহাঙ্গীরনগরে মুক্ত মঞ্চে অনুষ্ঠান দেখার জন্য। কে কোথা থেকে দেখতেছেন সবাই বলেন। এটা আমাদের জাহাঙ্গীরনগর, এটা আসলে প্রাণের একটা কেন্দ্র। এখানে সেন্ট্রাল মার্ট, চারজন দেখতেছে। এটা জাহাঙ্গীরনগর সেন্ট্রাল মার্ট, এখানে সেলিম আল দীন মুক্ত মঞ্চ, এখানে অনুষ্ঠান হইতেছে। আমাদের এক অনেক গেস্ট কথা বলবে এখন।
মুক্ত মঞ্চে আপনাদের স্বাগত জানাই এবং জলসিঁড়ির আজকের এই আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা জানাই। আমি ব্যক্তিগতভাবে
এখনো পর্যন্ত চারটা গান হয়ে গেছে।
নানা ব্যস্ততার কারণে শারীরিকভাবে অসুস্থ ছিলাম এবং কোনো একটি উপযুক্ত অজুহাত মিলে না আসতে পারলে যারা নেই,
চারটা গান কে কোথা থেকে দেখতেছেন বললেন, কমেন্টে জানান। আলহামদুলিল্লাহ বাইশ জনের মতন উপস্থিত। সবাই কিন্তু দেখছেন নিচ দিয়ে মানুষ সবাই বসে আছে।
মুক্ত মঞ্চ হচ্ছে মুক্ত আঙ্গন, এখানে না আসলে পারা যায় না, তাও যখন সন্তানরা ডাকে।
লাইটিং না থাকার কারণে পুরোপুরি দেখা যাচ্ছে। এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, এই যে ক্যাফেটেরিয়াটা
এর মধ্যে এর মধ্যে আমি দেখছি যে অনেক গুণীজন মঞ্চ আমাদের দর্শক সারিতে আছেন, যারা বরং মঞ্চে এসে কথা বললেই আমি শুনে বেশি কৃতজ্ঞতা।
এখানে কিন্তু মানে হইতেছে আজকে কিন্তু খুব শান্ত পরিবেশ চলতেছে এখানে। খুব ভালো লাগে এখানে এসে অনুষ্ঠান দেখতে, আসলে খুব মজা লাগে। যারা কোথা থেকে দেখতেছেন সবাই সারা দিন কমেন্টে জানাই দিন।
তো আমি মুক্ত মঞ্চের এই প্রাণ, মুক্ত মঞ্চের এই চেষ্টা, উন্মুক্ত আহ্বান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা শুনছে মুক্ত মঞ্চকে বা শুনে তাদের সবাইকে প্রভাবিত করবে ইতিবাচকভাবে, আমি প্রত্যাশা করি।
আমি সব জাহাঙ্গীরনগর এটা ইউনিভার্সিটি মুক্তমঞ্চে। রাতের জন্য ভিডিওটা তো ক্লিয়ার আসে না, দিন হলে ভিডিও আরো ক্লিয়ার আসতো, যেহেতু লাইটিংও কম।
এবং আমরা গণ অভ্যুত্থানের পর আমাদের মধ্যে একথা স্বীকার করতেই হবে, বৈচিত্র্যের নামে কিছু বিভাজন তৈরি হয়েছে, যা একেবারেই যারা এই আন্দোলন করে বিরোধী পর্যায়ে গেছে তাদের আঘাতের সাথে যায় না।
ধন্যবাদ যারা যারা দেখতেছেন, লাইভে আমার সাথে যোগদান করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দেখতে পারবেন।
ফলে মুক্তমঞ্চের এই আয়োজন সেই ঐক্য তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি।
আগামী তিরিশ মিনিট আমি এখানে একটানা থাকবো। এখন কথা বলতেছে, একটু গান চলতেছিল তখন একটা লাইভ করছিলাম, এখন আবার একটা লাইভ করতেছি।
এবং আমরা সকলে মিলে শুধু যে বিজয় অর্জন করেছি, একটা বৈষম্য এবং একটা অনাকাঙ্ক্ষিত ব্যবস্থা থেকে আমরা এসেছি সত্য, কিন্তু সেটা যে সুফল সেটা যদি আমরা না নিতে পারি, একাত্তর পরবর্তী নব্বই পরবর্তী আমাদের যে হতাশা ছিল সেটা আমাদের আবার ফিরবে, কোনোভাবেই আমরা সেটা চাই না।
উনি আসছে কিছু বক্তব্য দেওয়ার পর উনি চলে যাবে। তো আপনি কে কোথা থেকে দেখতেছেন সারা দিয়েন, অবশ্যই কমেন্টে আসলে আমি জানাবো। দেখুন এই সেই সেলিম আল দীন মুক্ত মঞ্চের লেখাটা,
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেটা, আমরা সকলেই হাজারটা আমরা কারণ খুঁজে বের করতে পারবো আমাদের সকল যে পার্থক্য আছে তা চিহ্নিত করার জন্য, কিন্তু এর মধ্যে যদি একটি দুটি আমাদের মধ্যে মিল থাকে, সেটাই আমাদের ঐক্যবদ্ধভাবে স্বপ্নকে স্পষ্ট করার জন্য আমরা বাছাই করে নেব এই প্রত্যাশা করি।
দেখুন প্রতিটা মানুষ বসে রয়েছে খুব সুন্দরভাবে। আমি একদম কোনারে উপরে বসে আছি, এই জন্য মানে দূরে থেকে খুব কষ্ট হইতেছে দেখার জন্য। এই যে এখানে সকল আপনার যারা যারা ইনস্ট্রুমেন্ট ইউজ বাজাইতেছে, গান গাইতেছে, তারা এখানে বসে আছে।
এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
কে কোথা থেকে দেখতেছেন সারা দিন লাইক কমেন্ট করেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।
শুভরাত্রি।
যাই হোক, উনি চলে গেছে, এখন আবার গান শুরু হবে। খুব ভালো একটা সন্ধ্যা কাটাইতেছি, রাতটাও খুব ভালো যাবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে অনুরোধ করব আমাদের বাকি পরিবেশনাটুকু উপভোগ করার জন্য।
এখন আবার সঙ্গীত শুরু হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন আর একটা সঙ্গীত শুরু হইতেছে। সবাই কিন্তু কমেন্টে জানাই দিন কেমন হইতেছে সঙ্গীত অনুষ্ঠান। খুব ভালো লাগতেছে। আমি কতখানি দূরে আপনারা একটু দেখেন, জাস্ট খেয়াল করেন, অনেক দূরে। আমি এখান থেকে মোটামুটি দেড়শো গজ দূরে আছি।
দেখতে পারতেছেন মানুষজন কিন্তু আবার সবাই উপস্থিত। আমাদের প্রাণের সেন্ট্রাল মার্ট। আর ওই যে দূরে একটা চাঁদ দেখতে পারতেছেন, গানের সাথে সাথে চাঁদটা কত সুন্দর লাগতেছে। অনেক দূরে সেন্ট্রাল মাঠে অনেক মানুষ। একটু আগে সেন্ট্রাল মাঠে ফুটবল খেলা হইতেছিল রাতের বেলা, যেহেতু রাতের বেলা আলো থাকে। যাক আলহামদুলিল্লাহ অনেকজন আজকে আমার লাইভ দেখতেছে, সবাই সাড়া দিয়ে লাইক দিয়ে বলে দিন। ক্যামেরাটা তো একটা ভালো আসতেছে না রাতের, কারণ লাইটিংটা মুখে পড়ছে তো এই জন্য অত একটা ভালো আসতেছে না। ক্লিয়ার করার চেষ্টা করতেছে, ক্যামেরাটা হইতেছে না। সাউন্ড কোয়ালিটি কেমন বা গান কেমন লাগতেছে সবাই জানাই দিন কমেন্টে। কে কোথা থেকে দেখতেছেন বলে দিন ভাই। অনেকে বন্ধু বান্ধবী অনেকে দেখতেছে, বন্ধুরা লাইক কমেন্ট দিয়ে জানাই দিন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেয়। মাঝে মধ্যে জাহাঙ্গীরনগর আসি, লাইভ করি। আমার ফেসবুক চ্যানেল হচ্ছে মিজান খান, আমার সেম নাম দিয়ে ফেসবুকে চ্যানেল খোলা আছে মিজান খান, আর একটা আছে এমডি খান। দেখুন কত সুন্দর, দিনের বেলা আরো সুন্দর লাগবে জাহাঙ্গীরনগর ক্যাফেটেরিয়া। হ্যাঁ অনেকজন দেখতেছে লাইভ, তো এর ভিতরে কে কোথা থেকে দেখতেছেন জানাই দিয়েন। আর খুব ভালো লাগতেছে যে আপুরা চলে আসছে এখানে, কিন্তু সবাই বসে আছে, সবাই মোটামুটি চার পাঁচশো জনের মতো মানুষ অনুষ্ঠান দেখছে। আমাদের এখানে এক দেড় হাজার মানুষ অনুষ্ঠান অনায়াসে বসে দেখতে পারে, কারণ এখানে পুরো সিট নিচে থেকে করা। উঁচু থেকে দেখেন কতখানি নিচে, এইটা উঁচু জায়গা, আস্তে আস্তে এইটা নিচু জায়গা। আর এই যে এখানে গানটা শুনতে থাকুন, ভালো লাগলে কমেন্ট করে জানান। রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত দোনোটাই গায়। ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান।
কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু বললেন। এটা আমাদের জাহাঙ্গীরনগর সেন্ট্রাল মার্ট। করতালির মাঝখানে সবাই ওনাদের সংবর্ধনা দিল আরেকবার।
যে হারমোনিয়ামটা মাত্র বাজলো তাও বাড়বে, মনিটরও বাড়বে।
খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, এরকম পরিবেশটা আসলে খুব ভালো লাগে। আহ, বাতাস, হালকা বাতাস কিন্তু হইতেছে। একটা নৃত্য পরিবেশিত হচ্ছে, একটা আপু নৃত্য পরিবেশন করতেছে। হ্যাঁ, খুব সুন্দর একটা নৃত্য পরিবেশন হচ্ছে। এটা লাইভ গান গেয়ে নৃত্য পরিবেশন হচ্ছে। এই আপুটা চারুকলার জাহাঙ্গীরনগরে। আগে অনেকগুলো নৃত্য পরিবেশন উনি অনেক অনুষ্ঠান করছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়েন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ দেখতেছে। এইখানে সব সময় মানুষ এমনি বসে থাকে, এক দেড়শো মানুষ। আজকে অনুষ্ঠান হয়েছে, আজকে অনেক মানুষ হয়েছে, তাও কি যে খালি। এই অনুষ্ঠানটা আষাঢ়ের অনুষ্ঠান বলা হয়।
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন সবাই জানাই দিন, কে কোথা থেকে দেখতেছেন। অনেকে উপস্থিত হইতেছে আস্তে আস্তে। এদিকটা দেখেন, উচ্চ অনেক মানুষ বসে আছে। আজকে অনেক সময় লাইভ চলবে। একটি নৃত্য পরিচালনা হয়েছিল, গান গেয়ে নৃত্য পরিবেশন করছে। আমরা যে যেখান থেকে দেখতেছি আমরা সবাই কমেন্টে জানিয়ে দেব। আরেকজন আসছে আমাদের সাথে, উনি আসতে আসতে শুরু হয়ে গেল আরেকটি গান, লাইট চালু। যাই হোক, সবাই যদি অনুষ্ঠানটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন।